ফের আলোচনায় ঢালিউড কিং শাকিব খানের ব্যক্তিগত জীবন। সদ্যই সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেতার সঙ্গে একগুচ্ছ রোমান্টিক ছবি শেয়ার করেছেন সাবেক স্ত্রী ও অভিনেত্রী শবনম বুবলী। ছবিগুলো প্রকাশ্যে আসতেই তোলপাড় নেট দুনিয়া, বইছে মন্তব্যের ঝড়। অনেকে বলছেন শাকিব বুবলী আবারও কাছাকাছি এসেছেন, অতীতের মান অভিমান ভুলে হয়তো নতুন করে পথ চলাও শুরু করতে যাচ্ছেন তারা। তবে তাদের সেই মুহূর্ত নিয়ে এবার মন্তব্য করেছেন অভিনেতা ও উপস্থাপক shahriar nazim joy। তার বক্তব্যে উঠে এসেছে শাকিবের দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলী, এই দুই সম্পর্কের মাঝে দায়িত্ব পালনের চেষ্টায় নায়কের ফেঁসে যাওয়ার বিষয়টি। সম্প্রতি জয় তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে নিজের একটি ছবি আপলোড করেন। ছবিতে দেখা যাচ্ছে বিমান ভ্রমণে রয়েছেন তিনি। এ ছবির ক্যাপশনে শাকিবকে উদ্দেশ্য করে দুই স্ত্রী প্রসঙ্গে নিজের মতামত তুলে ধরেন জয়। জানান, অধিকাংশ মানুষ এক স্ত্রীকেই খুশি রাখতে পারে না, সেখানে দুই স্ত্রীকে খুশি রাখা অসম্ভব। পোস্টটিতে জয় লেখেন, শাকিব খানের দুই স্ত্রী এবং দুই সন্তান, তিনি সবার প্রতি সমানভাবে দায়িত্ব পালন করছেন, কিন্তু তিনি এমন এক ফ্যাসাদে পড়েছেন, দায়িত্ব পালন করলেও খুশি করতে পারছেন না কাউকেই, কারণ অধিকাংশ মানুষ এক স্ত্রীকেই খুশি রাখতে পারে না, সেখানে দুই স্ত্রীকে খুশি রাখা অসম্ভব। তিনি যত বড় স্টার তত বড় মেধাবী না, আবার আমি যত বড় মেধাবী তত বড় স্টার না। এদিকে শাকিব ভক্তরা মনে করছেন নায়ক যাই করছেন সবটাই সন্তানদের মুখের দিকে তাকিয়ে, কারণ বাবা হিসেবে সন্তানদের প্রতি অসম্ভব স্নেহশীল তিনি। কোনোভাবেই যাতে ভাঙা দাম্পত্যের প্রভাব সন্তানদের ওপর না পড়ে তা নিশ্চিত করতেই প্রাক্তন দুই স্ত্রীর সঙ্গে সৌজন্য সম্পর্ক বজায় রাখছেন। সম্প্রতি নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডে ছেলে বীরকে নিয়ে একসঙ্গে পার্কে ঘুরে বেড়াতে দেখা গেছে শাকিব বুবলিকে। তাদের নিটোল ভালোবাসার একগুচ্ছ ছবি বুবলি প্রকাশ করেছেন তার ফেসবুক প্রোফাইলে, যা দেখে রীতিমতো হতবাক নেটিজেনরা।